আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Recraft AI ব্যবহার করে আপনি খুব সহজেই তৈরি করতে পারেন হাই কোয়ালিটি টেকনোলজি ইমেজ, যেগুলো অ্যাডোবি স্টক বা যে কোনো মাইক্রোস্টকের মতো প্ল্যাটফর্মে একবারেই অ্যাপ্রুভ হয়ে যাবে। Recraft AI এমন এক শক্তিশালী টুল যেটা আপনি একবার বুঝে নিলে মাত্র 1 থেকে 2 মিনিটেই বানাতে পারবেন ইউনিক, ফিউচারিস্টিক এবং ট্রেন্ডি টেকনোলজি ইমেজ। আর সবচেয়ে বড় কথা, আজকের ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত মন দিয়ে দেখেন তাহলে আপনি নিজেই বলবেন এবার টেকনোলজি ইমেজ অ্যাপ্রুভ হতে বাধ্য। আমি আপনাকে দেখাবো কিভাবে সঠিক প্রম্পট, স্টাইল এবং রেন্ডারিং সেটিংস ব্যবহার করে আপনি নিজের জন্য এমন ইমেজ তৈরি করতে পারেন যা দেখে ক্লায়েন্ট অথবা স্টক রিভিউরা বলবে ওয়াও। তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আমি এখানেই শেয়ার করতে চলেছি কিছু এক্সক্লুসিভ টিপস। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করি। আপনারা দেখতে পাচ্ছেন আমি Recraft AI এ চলে আসছি। বন্ধুরা, আমার এটা কিন্তু একটা পেইড ভার্সন, আপনারাও পেইড ভার্সন ইউজ করবেন, কারণ রিক্রাফট ফ্রিতে কিন্তু কমার্শিয়াল লাইসেন্স দেয় না। সো আপনারা অবশ্যই পেইড ইউজ করবেন। বন্ধুরা, আপনারা যখন Recraft AI এ লগ ইন করবেন তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে প্লাস এই আইকনে একটা ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে ইমেজ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ইমেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে আপনাদের রিক্রাফট V3 র এরকম মডেল চলে আসবে। আপনারা পাশে এখানে নিউ নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে দেখেন নিউ কয়েকটা মডেল কিন্তু এখানে অ্যাড করে দিয়েছে। এখানে দেখেন আপনারা যদি প্রথমটা সিলেক্ট করেন লো, এটা আপনার হচ্ছে 1 ক্রেডিট কাটবে এবং মিডিয়াম এটা সিলেক্ট করলে 6 ক্রেডিট কাটবে এবং হাই এটা যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে 24টা ক্রেডিট কাটবে। তো বন্ধুরা, আমি হচ্ছে এখান থেকে মিডিয়াম এটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর বন্ধুরা, এখানে আপনাদের হচ্ছে প্রম্পটটা দিতে হবে। আপনি যে ধরনের ইমেজই বানান না কেন সেই ধরনের ইমেজের প্রম্পট এখানে দিতে হবে। সো আপনারা প্রম্পট কিভাবে কালেক্ট করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন একটা টেকনোলজি প্রোফাইল এখানে ওপেন করে নিয়েছি। এখান থেকে আমি একটা ইমেজ সিলেক্ট করব এবং সেই ইমেজ থেকে প্রম্পট কালেক্ট করে ইমেজ তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। এই যে এখানে একটা ইমেজ দেখতে পাচ্ছেন, আপনারা হচ্ছে ইমেজটা ডাউনলোডও করে নিতে পারেন, আবার হচ্ছে স্ক্রিনশটও দিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আপনারা ডাউনলোড দিয়ে নিলে কি হবে, ডাউনলোড দিয়ে নিলে কিন্তু ইমেজটা অনেক স্পষ্ট বোঝা যাবে। সো আপনারা হচ্ছে এটা ডাউনলোড দিয়ে নেবেন, ঠিক আছে। আমি স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। এরপর বন্ধুরা আমরা চলে যাব হচ্ছে যেখান থেকে প্রম্পট সংগ্রহ করা যায় সেখানে। সো আমি হচ্ছে এই রবি টেকনোলজির যে CSV প্রোটা আছে সেটা ইউজ করব। বন্ধুরা, এখানে আসার পর আপনারা হচ্ছে ইমেজ টু প্রম্পট এটা সিলেক্ট করে দিবেন এবং এখানে জেনারেল এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপলোড আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনার ইমেজটা যেখানে আছে আপনি হচ্ছে সেই ফোল্ডারে চলে গিয়ে আপনার ইমেজটা খুঁজে ইমেজটা সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে ওপেন এই অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখানে প্রসেস এই অপশনে একটা ক্লিক করে দেবেন। প্রসেস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে এখানে আপনাদের প্রম্পটটা দিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমেজ থেকে প্রম্পটটা দিয়ে দিয়েছে। এই প্রম্পটটা এখন আমরা কপি করে নেব। এজন্য কপি এই অপশনে একটা ক্লিক করে আমরা কপি করে নেব। এরপর আমরা চলে যাব আমাদের রিক্রাফট এআই এ। এখানে আসার পর আপনারা এখানে আপনাদের প্রম্পটটা পেস্ট করে দেবেন। প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পর আপনারা নিচের দিকে চলে যাবেন এবং এখান থেকে আপনারা আপনাদের ইমেজের রেশিওটা দিয়ে দিবেন। আমি এখান থেকে হচ্ছে 3:2 দিয়ে দেবো রেশিও, ঠিক আছে। আপনারা হচ্ছে 16:9 ওটাও দিয়ে দিতে পারেন, কারণ 16:9 3:2 এইগুলো টেকনোলজি ইমেজে ভালো চলে। আমি এখান থেকে ইমেজ হচ্ছে 1 ইমেজ দিয়ে দিব। এরপর আপনারা এখান থেকে রিক্রাফট এই অপশানে একটা ক্লিক করে দেবেন। রিক্রাফট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে হচ্ছে ইমেজটা কিন্তু জেনারেট হবে। এখানে দেখেন জেনারেটিং লেখা চলে আসছে। আপনারা জাস্ট একটু ওয়েট করবেন, তারপর দেখবেন এখানে কিন্তু ইমেজটা জেনারেট হয়ে গিয়েছে। আপনারা দেখুন এখানে কিন্তু আমাদের ইমেজটা তৈরি করে দিয়েছে এবং দেখুন ইমেজটা কতটা ক্লিয়ার এবং কতটা সুন্দর এবং কতটা হাই কোয়ালিটির দিয়েছে। আপনারা এখন এই ইমেজটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য এখান থেকে এক্সপোর্ট এই অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে পিএনজি এই অপশানে ক্লিক করে আপনারা হচ্ছে ইমেজটা ডাউনলোড করে নেবেন। ইমেজটা ডাউনলোড করার পর আপনারা ইমেজটা আপস্কেল করবেন। আপস্কেল করার জন্য এই আপস্কেলটা ব্যবহার করবেন। এই আপস্কেলটা কীভাবে ব্যবহার করতে হয় এটা নিয়ে আমার চ্যানেলে পূর্ণাঙ্গ একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আমরা যেহেতু একটা ইমেজ আপস্কেল করব এই জন্য আমরা এই বাটনটা অফ করে দেবো। এরপর সিলেক্ট ইমেজ এখানে ক্লিক করব। সিলেক্ট ইমেজ অপশানে ক্লিক করার পর আমাদের ইমেজটা যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে গিয়ে আমরা আমাদের ইমেজটা সিলেক্ট করে দেবো। তারপর ওপেন এই অপশানে একটা ক্লিক করে দেবো। এরপর এখান থেকে আপস্কেল লাইট এখানে ক্লিক করে দেব। তারপর হচ্ছে আপস্কেল লাইট আমরা এটা সিলেক্ট করে দেবো। আপনাদের কিন্তু আপস্কেল স্ট্যান্ডার্ড এটা সিলেক্ট করা থাকবে, আপনারা আপস্কেল লাইট এটা সিলেক্ট করে দেবেন। এরপর আপনারা হচ্ছে ইমেজ স্কেল এটা আপনারা 4x দিতে পারেন, 3x দিতে পারেন। আমি 4x দিয়ে দিচ্ছি। এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন, এখান থেকে সেট আউটপুট ফোল্ডার, এখানে আপনারা আপনাদের ইমেজটা আপস্কেল করার পর কোথায় হচ্ছে সেভ করতে চাচ্ছেন সেই ফোল্ডারটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আমি এখান থেকে এই ডাউনলোড ফোল্ডারই সিলেক্ট করে দিলাম। আমি এখান থেকে ডাউনলোড ফোল্ডারটাই সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে সিলেক্ট ফোল্ডার এখানে ক্লিক করে আমরা সিলেক্ট করে দেবো। এরপর হচ্ছে সেটিংস এই অপশানে ক্লিক করে দেবো। সেটিংস অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচের দিকে চলে আসবেন এবং এখান থেকে আপনারা জেপিজি এই ফরম্যাটটা সিলেক্ট করে দেবেন। এরপর আবারও আপস্কেল এই অপশানে ক্লিক করে দিবেন। তারপর নিচের দিকে চলে আসবেন, এখানে হচ্ছে আপস্কেল এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের ইমেজটা আপস্কেল হওয়া শুরু হবে এবং আপস্কেল হওয়া পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। আমাদের ইমেজটা কিন্তু এখানে আপস্কেল হয়ে গিয়েছে। বন্ধুরা, যখন ইমেজটা আপস্কেল হয়ে যাবে তখন আপনারা ইমেজটা এসইও করে নেবেন।
আমি ইমেজটা এসইও করে নিচ্ছি। ইমেজটা এসইও করার জন্য আমি মেটামাস্টার এটা ইউজ করব। বন্ধুরা, ইমেজটা আপস্কেল হওয়ার পর ইমেজের ডাইমেনশনটা কতটা চেঞ্জ হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ইমেজের আপস্কেল করার আগেরটা। এখানে দেখেন ডাইমেনশন হচ্ছে 1536 × 1024 এবং এই পাশে ইমেজের ডাইমেনশন দেখেন 6144 × 4096। দেখতে পাচ্ছেন ইমেজটা কতটা আপগ্রেড হয়েছে। আমাদের এখন এই ইমেজটা এসইও করে নিতে হবে। এসইও করে নিলে কিন্তু আমাদের ইমেজটা র্যাঙ্কিংয়ে যাবে এবং ডাউনলোডও হবে। সো এখানে দেখেন এই ইমেজের নিচে এখানে রিনেমটা দেখেন, এখানে উল্টাপাল্টা লেখা আছে, অর্থাৎ আমাদের ইমেজের প্রম্পটের প্রথমটুকু লেখা আছে। আমাদের এখন এই ইমেজটা সম্পূর্ণ এসইও করতে হবে। এসইও করার জন্য আমি ইউজ করব মেটামাস্টার। এটা কিন্তু আমার একটা পেইড ভার্সন। এই মেটামাস্টারে কীভাবে এসইও করতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইমেজ এসইও করার জন্য আপনারা এখান থেকে ইমেজ এটা সিলেক্ট করবেন। এরপর আপনি যদি ফোল্ডার সহ এসইও করতে চান সেক্ষেত্রে সিলেক্ট ফোল্ডার এটা সিলেক্ট করবেন। আর যদি একটা ইমেজ বা সিঙ্গেল ইমেজ এসইও করতে চান সেক্ষেত্রে সিলেক্ট ইমেজ এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনি আপনার ইমেজটা হচ্ছে সিলেক্ট করে নেবেন। আমার ইমেজটা যেখানে আছে আমি সেখানে গিয়ে আমি আমার ইমেজটা সিলেক্ট করে নেব। আমি আমার এখান থেকে ইমেজটা সিলেক্ট করে দিচ্ছি। ইমেজটা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা ওপেন এই অপশনে ক্লিক করে দেবেন। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে স্টার্ট এই অপশনে একটা ক্লিক করে দেবেন। স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে আর কিচ্ছু করতে হবে না। এখানে দেখবেন অটোমেটিক ইমেজটা এসইও হয়ে গিয়েছে। আপনারা জাস্ট একটু ওয়েট করেন। এখানে দেখেন আমাদের ইমেজটা কিন্তু অটোমেটিক এসইও হয়ে গিয়েছে। এখানে ফাইল নেম দিয়েছে, এখানে টাইটেল দিয়েছে, এখানে কিওয়ার্ড দিয়েছে, এখানে ডেসক্রিপশন দিয়েছে এবং এখানে ক্যাটাগরি দিয়েছে। সো বন্ধুরা, আমি আপনাদের আগের অবস্থানে গিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আমাদের ইমেজটা আমি হচ্ছে এখানে প্রপার্টিসে গিয়ে আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ডিটেলসে গিয়ে এখানে দেখেন আমাদের টাইটেল দিয়েছে, সাবজেক্ট অর্থাৎ ডেসক্রিপশন দিয়েছে এবং ট্যাগ দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, এটা কিন্তু অটোমেটিক হয়ে গেছে। সো মেটামাস্টার দিয়ে এসইও করার মজাই কিন্তু এটা। আপনারা জাস্ট ইমেজটা সিলেক্ট করে একটা ক্লিক করবেন, তাহলে এসইও কমপ্লিট হয়ে যাবে। এরপর এখন আমি আপনাদের দেখাবো এই ইমেজটা অ্যাডোবি স্টকে কিভাবে আপলোড করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাডোবি স্টকের কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে চলে আসছি। এরপর এর উপর দিকে দেখবেন আপলোড নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবো। আপলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর ব্রাউজ এই অপশনে একটা ক্লিক করে দেবো। ব্রাউজ অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের ইমেজটা যেখানে আছে বা যে ফোল্ডার আছে আমি সেখানে চলে যাব। এরপর আমি আমার ইমেজটা এখান থেকে সিলেক্ট করে দেবো। ইমেজটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ওপেন এই অপশনে একটা ক্লিক করে দেবো। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু আপলোড হচ্ছে। এখানে ইমেজটা আপলোড হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে আপলোড হয়ে গিয়েছে। এখন আমরা ইমেজের উপর একটা ক্লিক করে দেবো। এরপর এই পাশে আপনারা হচ্ছে ফাইল টাইপ এখান থেকে দিয়ে দিবেন। আমার যেহেতু এটা ফটো সেজন্য আমি ফটোসে রাখলাম। এরপর ক্যাটাগরি কিন্তু আমাদের অটোমেটিক সিলেক্ট করে দিয়েছে টেকনোলজি। এরপর এখানে আমাদের কাজটা হচ্ছে, এখান থেকে আমাদের কাজ হচ্ছে এই যে এখানে ইয়েস নো আছে, আপনারা এখানে নো দিয়ে দিবেন এবং এখানে উপরের দিকে অবশ্যই এটা টিক মার্ক দিয়ে দিবেন, AI tools এটা অবশ্যই টিক মার্ক দিয়ে দিবেন, কারণ আমরা এটা এআই দিয়ে বানিয়েছি। ওকে, এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন। এখানে দেখেন আমাদের কিন্তু এই যে টাইটেল দিয়ে দিয়েছে এবং এখানে কিন্তু ট্যাগও দিয়ে দিয়েছে, অটোমেটিক দিয়ে দিয়েছে। আমরা আমি যে প্রসেসে আপনাদের এসইও করা দেখিয়েছি ওই প্রসেসে যদি আপনি এসইও করেন তাহলে কিন্তু এখানে এসে আপনাকে টাইটেল এবং ট্যাগ দিতে হবে না। ওকে, সো বন্ধুরা, এখন কিভাবে সাবমিট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা এই পাশের এইগুলো সব কিছু যখন ঠিকঠাক হয়ে যাবে তখন আপনারা এখানে সেভ ওয়ার্ক এই অপশানে একটা ক্লিক করে দেবেন। সেভ ওয়ার্ক অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা সাবমিট এই অপশানে ক্লিক করবেন। তারপর সাবমিট এই অপশানে ক্লিক করার আগে আপনাদের কয়েকটা অপশন চলে আসবে। আমার সেই অপশনগুলো আসতেছে না, এজন্য দেখাতে পারছি না। আমার আগের ভিডিওগুলোতে সেই অপশনগুলো দেখানো আছে, আপনারা চাইলে সেই আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। ওকে, এরপর আপনাদের সামনে যখন এই অপশনটা চলে আসবে আপনারা এখানে সাবমিট এই অপশানে একটা ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমি রিভিউতে গিয়ে দেখিয়ে দিচ্ছি আমাদের ইমেজটা কিন্তু এখানে। আপনারা যদি এভাবে টেকনোলজি ইমেজ তৈরি করে আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের টেকনোলজি ইমেজ অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে এবং টেকনোলজি ইমেজের কিন্তু অনেক বেশি চাহিদা আছে মাইক্রোস্টক সাইটগুলোতে। সো ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.